This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jayanta গ্যাংয়ের সন্ত্রাস ফুঁসছেন তৃণমূলেরই প্রাক্তন কাউন্সিলররা। আতঙ্কে কামারহাটির প্রাক্তন কাউন্সিলর সুবীর বোস। ভয় সিটিয়ে কামারহাটি 15 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবাশিস মহাপাত্র। অভিযোগ, সুবীর বোসের বাড়িতে হামলা চালিয়েছিল জয়ন্ত গ্যাংই। মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছিলেন ফিরহাদকে, তাও সুরাহা হয়নি। দলের বিরুদ্ধেই TV9 বাংলায় বিস্ফোরক তৃণমূল নেতা। দলের পক্ষে খারাপ হচ্ছে দাবি দেবাশিস মহাপাত্রের।
সাহস তো কোথার থেকে না কোথার থেকে পায়, যাদের যে সেখান থেকেই পায় যেখানে আমাদের থেকেও বড় ক্ষমতা বসে রয়েছে।
কারা তারা?
কারা তারা তো ওই এলাকার জনগণ সবাই জানে। কারা তারা আলাদা করে নাম বলার দরকার নেই, যে নাম সবার মনে পড়ছে ওই নামটাই। ফেসবুকের টাইম লাইনে চলে যান, আমার এদের এমএলএ এমপিদের টাইম লাইনে দিয়ে দেখুন কার সাথে কি করছে।
কেন?
10 টাকা করে লাভ নেই। আমি কাউন্সিলরের বাড়িতে তালা দিয়ে দিয়েছি রাত্রির 1টায়।
কারা জানতো?
কাউন্সিলরের তাই বক্তব্য, সুবীরের বক্তব্য তাই, যে আমার বাড়িতে এরাই তালা দিয়েছে, এই জয়ন্তরা যারা করছে।
কি বক্তব্য? কারা? কেন? কেন?
কেন করেছে তাতে কোথাও একটা অসুবিধে হয়েছে আমাদের লড়াই। আমাদের যে লড়াইটা ছিল, এই লড়াই আমি আর লালটু একসাথেই ছিলাম, যে এদের কাজকর্মকে আমরা রাজনীতিতে ইনফ্লেটেড করতে দেবো না।
হ্যাঁ,
রাত্রির 1টার সময় আমার বাড়িতে হিন্দি ভাষায় গালিগালাজ, খিস্টিখোর, এই দরজা ভাঙে, বাইরে থেকে তালা দিয়ে যায় এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। ওই যে বলেছিলাম নেত্রীর কাছে গিয়ে অভিযোগ জানাবো, এই খবরটা কোনোভাবে কেউ ফাঁস করেছিল। সেই খবরের ভিত্তিতে কেউ হয়তো আমার বাড়িতে আমাকে ভয় দেখাতে পাঠিয়েছিল। সে
এদেরই গলায় তো দলের লোক মালা দিচ্ছে।
দুঃখ তো ওইখানেই, এই যে দলের লোক, রাজনীতি করা লোক কেন এদেরকে প্রশ্রয় দেবে?
কোনখানে?
মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলাম, উনি সব শুনেছিলেন। দেখুন উনি ব্যস্ত মানুষ, উনি শুনে উনি গাড়িতে উঠতে উঠতে সামনেই ববি হাকিম ছিলেন, ওনাদেরকে বললেন কামারহাটির কাউন্সিলররা এসছে, ওদের বক্তব্য শুনে তোমরা যথাযথ ব্যবস্থা নাও। সব কিছু জানালাম, কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত আমরা কেউ সুবিচার পাইনি।
কেন?
পৌরসভা নির্বাচনে যদি ঠিক মতন ভোট হতো, কামারহাটি পৌরসভায় আমরা সংখ্যাগরিষ্ঠতা পেতাম না।
কেন?
আমাদের কাজকর্মের জন্যে, আমাদের কাজকর্মে আবার কেন কেন তো একটাই, কাদের নিয়ে ঘুরছি আমরা।
কেন?
Ariadaha জয়ন্ত গ্যাংয়ের এত দুঃসাহস কোথা থেকে আসে? বছরের পর বছর অত্যাচার, পুলিশ কিছুই কি জানতো না? এতদিনও পুলিশ না জানলে সেটা তাহলে কার ব্যর্থতা? পুলিশই যদি কিছু না জানে, সাধারণের নিরাপত্তা কোথায়? ভিডিও সামনে না এলে অত্যাচার কোথায় পৌঁছতো? জয়ন্ত গ্যাংয়ের কাণ্ড কারখানা নিয়ে শাসক দল দায় এড়াতে পারে?
মানে আমার এটা বিশ্বাস করতে ইচ্ছে করে যে এটা কোনো বানানো স্ক্রিপ্ট, কেউ ইন্টেনশনালি এটা শ্যুট করছে। বিশ্বাস করতেই মানে ভালো লাগে না, মানে ভয় করে। কি করে এটা বিশ্বাস করবো বলো তো? এটা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে আমি এই চারপাশে এরকম মানুষদের মধ্যেই বাস করছি, এটা বিশ্বাস করা যায়? আস্পর্ধা হয় কি করে? That is the point. আস্পর্ধা হয় কি করে? তারা যিনি আস্পর্ধা দিচ্ছেন তিনিও উত্তর দিতে পারবেন, তাকে খুঁজে বার করার চেষ্টা করো।
মানুষ নির্বাক হয়ে এই ঘটনাগুলো দেখছেন। মারধর করা, অত্যাচার করা, আইন আদালতকে শিখিয়ে তুলে দিয়ে পুলিশ এবং ক্রিমিনাল প্রায় একসাথেই ভাত খাওয়ার মতো বন্ধুত্ব সম্পন্ন আচরণে নিয়ে আসা, এ তো মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই উস্কানি বা ব্যর্থতা।
আসলে সোশ্যাল একটা ক্রাইসিস, একটা এটা পুরো সমাজটার মধ্যে ভায়োলেন্স মানে সিমার করছে, দিক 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 করে জ্বলছে আর কি। অন্য কোনো পথ খুঁজছে না, খুঁজতে সাহায্য করছে না সমাজ। সব মিলে একটা মানে অন্ধ ষাঁড়, একটা ব্লাইন্ড বুল যদি ক্ষিপ্ত হয় ঢিল ছোঁড়াতে, তখন সে যে কাণ্ড করে সেই রকম একটা কাণ্ড করছে।